আসসালামু আলাইকুম, আমি মির্জা মেতুনুর। তোমাদের সামনে আজকে একটি গভীর আত্মত্যাগ, মহান যে মানুষের জীবনের সংগ্রাম, সেই সংগ্রাম নিয়ে একটি সুন্দর কবিতা নিয়ে এসেছি। সেই কবিতার নাম তোমাকে পাওয়ার জন্যে। কাকে পাওয়ার জন্যে? হে স্বাধীনতা। অর্থাৎ আমাদের আজকের যে কবিতাটা, সেটা কবি শামসুর রাহমানের একটি জনপ্রিয় কবিতা তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা। অর্থাৎ কবিতার নাম থেকেই বুঝতে পারছো, এই কবিতায় স্বাধীনতাকে পাওয়ার জন্য আমাদের যে মহান সংগ্রাম, আমাদের যে অপরিসীম আত্মত্যাগ, আমাদের যে বীর সন্তানেরা নিজেদের জীবনের বিনিময়ে, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে নিয়েছেন, তাদেরকে স্মরণ করব আজকের এই কবিতার মাধ্যমে। সো দেখো, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই কবিতা শেষে তোমরা কি কি বিষয়টা জানতে পারবে, এই জিনিসটা আমি খুব গুরুত্ব দিই। কেন গুরুত্ব দিই জানো? যখন তোমাকে হচ্ছে হলো কবিতাটার সম্পূর্ণ সামগ্রিক ভাব প্রকাশ পেয়েছে কিনা জানতে চাইবে, তখন তোমরা এই জিনিসগুলো আসছে কিনা খেয়াল করবা। প্রথম কি, স্বাধীনতা অর্জনের জন্য মহান আত্মত্যাগ সম্পর্কে জানতে পারবে, নিরীহ বাঙালির উপর পাকিস্তানি হানাদার বাহিনীর অকথ্য অত্যাচার সম্পর্কে জানতে পারবে, মহান মুক্তিযুদ্ধে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ সম্পর্কে জানতে পারবে, স্বাধীনতার জন্য মানুষের সংগ্রাম সম্পর্কে জানতে পারবে, অর্থাৎ সাধারণ মানুষের যে সংগ্রাম। কবি শামসুর রহমান 1929 সালের 24শে অক্টোবর ঢাকা শহরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরা থানায়। পিতার নাম মোখলেসুর রহমান চৌধুরী, মাতার নাম আমেনা খাতুন। তিনি সাংবাদিক ছিলেন পেশায়। দৈনিক বাংলা, প্রথমে তিনি দৈনিক পাকিস্তান, যেটা পরবর্তীতে দৈনিক বাংলা হয়, বাংলা মোটরে অবস্থিত সেখানে। এটা ছিল বর্তমানে যেমন বিটিভি আছে না, বাংলাদেশের রাষ্ট্র নিয়ন্ত্রিত যে টেলিভিশন, ঠিক তেমনই রাষ্ট্র নিয়ন্ত্রিত একটা পত্রিকা বের হয়েছে, সেটাকে দৈনিক বাংলা বলতো। সেই পত্রিকায় তিনি কর্মরত ছিলেন। 17ই আগস্ট 2006 সালে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, জেনে রাখো এটা তার প্রথম কাব্যগ্রন্থ, প্রথম কাব্যগ্রন্থই প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, ঠিক আছে। রৌদ্র করটিতে বিধ্বস্ত নীলিমা, দিব্য নিরালোকে দিব্য রথ, নিজ বাসভূমে, বন্দি শিবির থেকে দুঃসময়ের মুখোমুখি, ফিরিয়ে নাও ঘাতক কাটা, এক ধরনের অহংকার, আদিগন্ত নগ্ন পদধ্বনি, আমি অনাহারি, বাংলাদেশ স্বপ্ন দেখে, দেশদ্রোহী হতে ইচ্ছে করে, বুক তার বাংলাদেশের হৃদয়, গৃহযুদ্ধের আগে, হৃদয়ে আমার পৃথিবীর আলো, হরিণের হাড়, মানব হৃদয়ে নৈবেদ্য সাজাই।
এই কবিতার ব্যাকগ্রাউন্ড হিসেবে তোমরা একটা জিনিস দেখতে পারবা, সেটা হচ্ছে কালো ব্যাকগ্রাউন্ডে রক্ত ছিটে আছে। এই রক্তই হচ্ছে আমাদের সংগ্রামের প্রতিধ্বনি। এই রক্ত আমাদের একাত্তরের চেতনাকে বহন করে। এই রক্ত আমাদের যে সুমহান সংগ্রাম, আমাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে প্রতিনিধি হিসেবে পালন করে। তোমাকে পাওয়ার, আমি প্রথমে কবিতাটা একবার পড়ে নিই, ঠিক আছে? দেখো, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙলো, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অববুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা, তোমার জন্যে এক থুত্থুরে বুড়া উদোস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা, তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। স্বাধীনতা, তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্যে সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্যম ঝরে, রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিকেই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। চলো আমরা কবিতাটা একটু পড়ি।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, অর্থাৎ আমরা কাকে পাওয়ার জন্য আশা করছি সেটা হলো স্বাধীনতা। স্বাধীনতাকে পাওয়ার জন্য আমাদের এই কবিতাটা এবং আমাদের যে সংগ্রাম সেটাই হচ্ছে এই কবিতার আলোচিত বিষয়। আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, অর্থাৎ রক্তগঙ্গা বলতে এখানে কি বোঝাচ্ছি একটু বোঝার চেষ্টা করো। বাংলাদেশের মানুষ সেই 1952 সাল থেকে রক্ত দেওয়া শুরু করেছে। 52 সালে রক্ত দিয়েছে, ঠিক আছে, তারপরে 54 সালে যুক্তফ্রন্টের আন্দোলন, সেখানেও রক্ত ঝরেছে। আবার আইয়ুব খান যখন গণতন্ত্র কেড়ে নিল, স্বৈরাচারী আইয়ুব সরকার যখন তার স্বৈরতন্ত্রকে প্রতিষ্ঠা করে গেল, রাজনীতি নিষিদ্ধ হলো। তারপরেও 11 দফা আন্দোলনে রক্ত ঝরেছে, শরীফ শিক্ষা কমিশনের বিরুদ্ধে রক্ত ঝরেছে, 66 সালের 6 দফা আন্দোলনে রক্ত ঝরেছে, 68-তে আইয়ুব বিরোধী আন্দোলনে রক্ত ঝরেছে, 69-এর গণ অভ্যুত্থানে রক্ত ঝরেছে, সর্বোপরি 71 সালের মহান মুক্তিযুদ্ধে বাঙালি মানুষের যে রক্ত, সেই রক্ত মানে ওই ইতিহাস। তাই বাংলার ইতিহাস এ পথের এদেশের মানুষের রক্তে রাজপথ হওয়ার ইতিহাস, রাজপথ, বাংলার রাজপথ এদেশের মানুষের রক্তে রঞ্জিত হওয়ার ইতিহাস, এটা আমরা অস্বীকার করতে পারবো না। আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। খাণ্ডব এটা মহাভারতের একটা পৌরাণিক কাহিনী। সেই পৌরাণিক কাহিনীর বিশ্বাস মধ্যে খাণ্ডব একটা অরণ্য মানে বনের নাম। এই বনটাকে যে পুড়িয়ে ফেলা হয়েছিল, সেই পুড়িয়ে ফেলার সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ আমাদের দেশে আর কতবার আগুন জ্বলবে, আর কতবার এই দেশের মানুষ পুড়বে, আর কতবার এদেশের মানুষকে পোড়ানো হবে। কিভাবে পোড়ানো হবে? অধিকার বঞ্চিত করে, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, বাংলার মানুষকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে, বাংলার মানুষকে শোষণ করে বাংলার মানুষকে পোড়ানো হবে। তুমি আসবে বলে হে স্বাধীনতা। সকিনা বিবির কপাল ভাঙলো। সকিনা বিবির কপাল ভাঙলো, এখানে মূলত নারীদের আত্মত্যাগ, নারীদের আত্মত্যাগ বোঝানো হয়েছে। তোমরা জানো 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর একটা ঘৃণ্য অস্ত্র ছিল মেয়েদের উপর অত্যাচার করা, তাদের শারীরিক এবং মানসিকভাবে লাঞ্ছিত করা এবং তাদের ইজ্জত লুণ্ঠন করা ছিল সেই সকল হানাদার বাহিনীদের অন্যতম অস্ত্র। কারণ তাদের উদ্দেশ্য ছিল যে এভাবে যদি করতে পারে তাহলে বাংলার মানুষের মনোবল ভেঙে যাবে, বাংলার মানুষ তার স্বাধীনতা আন্দোলন থেকে পিছিয়ে আসবে। এই জন্য সেই ম্যান্ডেট নিয়ে সকিনা বিবির মতো অনেক নারীদেরকে নির্যাতন করা হয়েছিল। হিন্দু মহিলাদের উপর নির্যাতন বেশি হয়েছিল, তবে হলো মুসলিম হিন্দু নির্বিশেষে যাদেরকে পেয়েছে বাড়িতে ঢুকে ঢুকে এরকম নিপীড়ন করা হয়েছে, এমন ইতিহাস বাংলার রক্তে লেখা আছে। আচ্ছা, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। এটা কি? এটা হচ্ছে দেখো হরিদাসীর, এর মানে হরিদাসীর স্বামী মুক্তিযুদ্ধে গিয়েছিলেন অথবা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক ছিলেন অথবা একজন সাধারণ মানুষ ছিলেন। তখন কিন্তু কে মুক্তিযুদ্ধে গেছে, কে সাধারণ মানুষ দেখে নাই, সামনে পাইছে গুলি করে শেষ। তাহলে কি সিঁথির হরিদাসীর স্বামী মারা যাওয়াতে যেহেতু বিধবা হয়ে গেছে, তাই তার সিঁথির সিঁদুর মুছে ফেলতে হয়েছে হরিদাসীর। তুমি আসবে বলে শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো। 25শে মার্চের ঘটনা বলা হচ্ছে। 25শে মার্চ যখন ঢাকা শহরের মানুষ নিশ্চিন্তে ঘুমিয়েছিল, তখন ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে থেকে ক্যান্টনমেন্টের ট্যাঙ্কগুলো শহরে চলে আসলো। তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস, বিশেষত রোকেয়া হলে নারী শিক্ষার্থীদেরকে ওই 25শে মার্চ রাতে পাশবিক নির্যাতনের পাশাপাশি তাদেরকে হত্যা করা হয়। শুধু রোকেয়া হল না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্র হলেও যে সকল শিক্ষার্থী ছিল সেই সকল শিক্ষার্থীদেরকে খুঁজে খুঁজে মেরে ফেলার যে প্রচেষ্টা ছিল, সেই ছাত্রাবাস কে এভাবে উজাড় করা হয়েছে। বস্তি, পাকিস্তান সেনাবাহিনীর অন্যতম টার্গেট ছিল বস্তি। বস্তি কেন? তোমরা যে কোনো আন্দোলনে দেখবা মধ্যবিত্ত শ্রেণী সাধারণত মধ্যবিত্ত উচ্চবিত্ত কিন্তু অত মাথা ঘামায় না, ঠিক আছে? নিম্নবিত্ত শ্রেণী সাধারণত সংগ্রামে অগ্রগামী হয়। কেন? কারণ তোমার আমার এই শাসক থাকুক বা অন্য শাসক থাকুক, এই বিষয় নিয়ে কিন্তু নাও মাথা ব্যথা থাকতে পারে। সব সময় দেখবা ছাত্ররা অগ্রগামী, যে যখন সমাজে নিপীড়ন হবে, যখন সমাজে অত্যাচার বেড়ে যাবে, তখন ছাত্র সবার আগে আগায় আসে। এই জন্য ছাত্রাবাস উজাড় করা হয়েছে। দ্বিতীয়ত, যারা নিম্ন শ্রেণীর মানুষ তাদের ক্ষেত্রে কি হয়, যখন সমাজে অরাজকতা বেড়ে যায়, সাধারণত মানুষের ভাতের অভাব পড়ে। সেই যার প্লেটে ভাত নাই তার কাছে মৃত্যু কোনো ভয়ের কোনো নাম হতে পারে না। সে তাকে ভাতের অধিকার নিশ্চিত করার জন্য তাকে কিন্তু আগে যে কোনো আন্দোলনে আগে অগ্রগামী হইতে হবে, ঠিক আছে? এই জন্য বাংলাদেশের যে কোনো আন্দোলন দেখবা নিম্ন শ্রেণীর মানুষ এবং ছাত্রদের যে অবদান সেটা অন্য অন্য শ্রেণীদের থেকে অনেক বেশি থাকে। এই যে তোমাদের চোখের সামনে 24-এর আন্দোলনটা দেখো, সেখানে উচ্চ শ্রেণীর কয়জন গেছে? খুব কম। যায় না যে এমন না, অনেক মানুষের অবদান পেয়েছি, কিন্তু সংখ্যায় দেখো কম। কিন্তু দেখো আমাদের অনেক শহীদরা আছেন যারা কি নিম্ন শ্রেণীর থেকে এসেছেন, ঠিক আছে? তারা কিন্তু শিক্ষার্থীও না। যেমন মিরপুরে কিন্তু যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই যেমন নিজের জীবন দিয়েছিলেন, ঠিক তেমন মিরপুরে খুব সম্ভবত দুইজন ফুটপাতের ব্যবসায়ীও এই সংগ্রামে জীবন দিয়েছিলেন। তাহলে এর দ্বারা কিন্তু আমরা দেখতে পাই ছাত্ররা এবং নিম্নবিত্ত তারা সবসময় অগ্রগামী থাকে। এই জন্যই ছাত্রাবাস বস্তি টার্গেট করে উজাড় করা হয়েছিল। রিকয়েললেস রাইফেল, তোমরা যারা পাবজি খেলে থাকো কিংবা ফ্রি ফায়ার এই ধরনের ইসে দেখবা একটা টার্ম ইউজ হয় রিকয়েল। রিকয়েল মানে কি? রিকয়েল মানে সাধারণত একটা গুলির পর, আমি যদি ভুল না হয়ে থাকি, একটা গুলির পরে আরেকটা গুলি হইতে যে সময়টা লাগে সেই রিকয়েল যত কম হয় তত ভালো। রিকয়েললেস রাইফেল এমন রাইফেল যেটা রিকয়েল নাই, ঠিক আছে। আর হচ্ছে কি মেশিন গান, খই ফোটাল, খই মানে গুলি ফুটিয়েছে ছত্র যত্র তত্র যেখানে সেখানে গুলি ফুটায় গেছে। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। অনেকে এই জিনিসটা নিয়ে বর্তমানে প্রশ্নবিদ্ধ করে গ্রামের পর গ্রাম উজাড় হয়েছে কিনা। তোমরা যদি এমন কোনো গ্রাম দেখতে চাও তাহলে তোমাদের আহ্বান রাখবে পাবনা জেলার নাগডামরা এলাকার মানুষের উপর যে অত্যাচার হয়েছিল সেই জায়গাগুলো একটু ভিজিট করে আসার জন্য। তোমরা দেখবে এরকম অনেক গ্রাম আছে যে গ্রামে গিয়ে এরকম ছাই করা হয়েছে। তোমরা স্টিল যদি বলে থাকি, যেহেতু এই ঘটনাটার জন্য আমি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকেই বলতেছি, আমার বাবার বয়স ছিল 5 বছর মুক্তিযুদ্ধের সময়। সো খুব বেশি মেমোরি তার ছিলেন না। তিনি বিভিন্ন সময় আমাকে শুনাইছেন যে তার জীবনে মুক্তিযুদ্ধকালীন যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাযাবরের মতো একবার এই গ্রামে একবার ওই গ্রামে, কারণ এক গ্রামে যায় ওই গ্রামে হানাদার আসলে কি পুরাই দিবে, আবার সবাই মিলে অন্য গ্রামে যাচ্ছে, সবাই মিলে একটা অন্য গ্রাম, এই যে বাস্তুহারার মতো যে জীবন যাপন করেছিলেন। তো সেই সময় শুনেছি যে আমার যে দাদার বাড়িটা ছিল এবং আমার দাদাদের যে ব্যবসা প্রতিষ্ঠান ছিল, দুইটা থেকে কিন্তু দোকান এবং বাড়ি এই দুইটা থেকে স্টিল ওই দুইটা জায়গায় আছে। এই দুইটার ব্যবধান মনে করো 5.5 মাইল হবে, 5.5 মাইল। এই 5.5 মাইল দূরত্বে থাকা সত্ত্বেও বাড়ি এবং দোকান কোনোটাই ছাড় পায়নি, দুইটাই পুরান হয়েছিল। ঠিক আছে, গোলা ঘরে ধান ছিল, সেই ধানগুলো পুড়িয়ে দেওয়া হয়। তাহলে এই যে গ্রামের পর গ্রাম এসে আগুন দেওয়া হয়, তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায়, তো মানুষেরা তো চলে গেছে। মানুষেরা যখন চলে গেছে কুকুর যায়নি, প্রভুর বাস্তবিটায় ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। অর্থাৎ কুকুরও কষ্ট পাচ্ছে, এই নির্মমতা, এই নিপীড়ন কুকুরও কোনোদিন দেখে নাই। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতা মাতার লাশের উপর। অনেক বাচ্চা এতিম হয়ে গেছে, অনাথ হয়ে গেছে, বাবা মাকে মেরে ফেলছে, বাচ্চাটা হয়তো কোনো কারণে বেঁচে গেছে। আবার অনেক শিশুকে এরকম দেয়ালে বাড়ি মেরে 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 ফেলছে। কি পাশবিক নির্যাতন।
বলতে গেলে কষ্ট লাগে, হৃদয় ছিঁড়ে আসে এই নির্যাতনের বর্ণনাগুলো বলতে গেলে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য। এখানে আবার আগের লাইনগুলো রিকল করা হয়েছে। স্বাধীনতা তোমার জন্য এক থুত্থুরে বুড়ো। থুত্থুরে বুড়ো মানে সেই বয়স্ক বুড়ো হয়েছে যে হাঁটতে পারে না। সো যে ব্যক্তি হাঁটতে পারে না তার জন্য অন্য গ্রামে গিয়ে কিছুদিনের জন্য মাইগ্রেট হওয়া তার জন্য সম্ভব না। তাই কি করবে সে? উদাস দাওয়া, দাওয়া মানে বারান্দা বা উঠান, সেখানে বসে আছেন। তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক। বিকাল হয়ে গেছে, শুধু বিকাল না, অপরাহ্নের দুর্বল আলো, দুর্বল আলো এটা দুভাবে তুমি চিন্তা করতে পারো। এক, সেটা হলো অপরাহ্ন যখন হয়ে যাবে, অপরাহ্ন মানে কি? বিকালবেলা, বিকালবেলায় আলোটা কি স্তিমিত হয়ে আসে না? সেই স্তিমিত আলোর কথা এক বলা হচ্ছে। আর এখানে তার জীবনের শেষ সায়াহ্নে চলে আসার কারণে শেষ প্রান্তে তার জীবনের যে প্রতিচ্ছবিটা সেটা প্রতিফলিত হচ্ছে যেন চোখের নিচে। বাতাসে নড়ছে চুল, বাতাসে তার যে চুলগুলো নড়ছে। স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে। মোল্লাবাড়ির বিধবা অর্থাৎ তার স্বামীকে পাকিস্তানি হানাদার বাহিনী মেরে ফেলেছে, নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের, মানে সেই মোল্লা বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে। স্বাধীনতা তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। ৭১-এর স্টপ জেনোসাইডটা দেখবা, জহির রায়হানের স্টপ জেনোসাইড, সেইটা দেখলে দেখবা যে কিভাবে মানুষ হাড্ডিসার হয়ে পড়ে আছে। এটা খুব কষ্টের একটা ঘটনা। বসে আছে পথের ধারে তোমার জন্যে। কে কে দেখো, সগির আলী। আচ্ছা, অনাথ শিশুরি, এর মানে তার পিতা মাতাকে হানাদার বাহিনী মেরে ফেলছে। আচ্ছা, এই জায়গাটা অনেক ইম্পর্টেন্ট, প্রতিটা লাইন কে কিভাবে আছে সেটা তো তোমাকে বলতেই হবে, ঠিক আছে? তোমার জন্য সগির আলী, সগির আলীকে শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্ট দাসকে জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়াকে মেঘনা নদীর দক্ষ মাঝি, এভাবে আসে মেঘনা নদীর দক্ষ মাঝির নাম কি, কিংবা গাজী গাজী বলে কে নৌকা চালে উদ্দাম ঝড়ে, সে মেঘনা নদীতে নৌকা চালাতো। রুস্তম শেখকে, বা ঢাকার রিক্সাওয়ালার নাম কি, রুস্তম শেখ, এভাবে আসে। বা কার ফুসফুস এখন পোকার দখলে, রুস্তম শেখের। রাইফেল কাঁধে, এখানে গেরিলা যোদ্ধাদেরকে বোঝানো হচ্ছে, বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ গেরিলা যোদ্ধা, ঠিক আছে, গেরিলা যোদ্ধা। কারণ একদম খেয়াল রাখো, গেরিলা যোদ্ধারা যখন আক্রমণ করা শুরু করে তখন কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী দিশেহারা হয়ে যায়। তার আগ পর্যন্ত কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীরা ভাবতো যে ইজিলি তারা জিততে পারবে, ঠিক আছে। আচ্ছা, একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে, সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য। সর্বোপরি দেখো পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, এর দ্বারা কি বোঝাচ্ছে?
এমন একটা ঘোষণা, জ্বলন্ত ঘোষণার প্রতিধ্বনি তুলে। জ্বলন্ত ঘোষণা বলতে কি বোঝাও? জ্বলন্ত ঘোষণা বলতে 7ই মার্চে সেই ভাষণটা বোঝানো হয়েছে, কারণ 7ই মার্চের ভাষণ যখন ছড়িয়ে যায় তৎকালীন সময় পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত একটা সাড়া পড়ে যে এরকম একটা অলিখিত ভাষণ যে একটা জাতিকে যে নাড়ায় দিতে পারে, এরকম সারা পৃথিবীতে সাড়া পড়ে যায়। আব্রাহাম লিঙ্ক এবং তৎকালীন সময় নিউজ উইক কবিতা, সরি নিউজ উইক একটা পেপার শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি বলে আখ্যায়িত করেন। কবিরা যেমন বিমোহিত করতে পারেন মানুষকে, তিনি তেমন একটা ভাষণ দিয়ে মানুষকে উজ্জীবিত করেছিল এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের জন্য। ঠিক তাই সেই জ্বলন্ত ঘোষণা ও ধ্বনি প্রতিধ্বনি, ধ্বনি প্রতিধ্বনি কিভাবে চলছে? মানুষের মুখে মুখে সেই ভাষণ চলতেছে, ঠিক আছে? তাহলে কি এটা কি ধ্বনি প্রতিধ্বনি কিন্তু তোমার চারপাশে হচ্ছে না, মানুষ সেটাকে ধ্বনি প্রতিধ্বনি করছে। নতুন নিশান উড়িয়ে, নতুন নিশান, নতুন নিশান মানে পতাকা ছিল কি সবুজ সাদা, সবুজ সাদার মধ্যে এখন কি পতাকা হবে? এখন হবে কি, হ্যাঁ পাইছি, এটা ছিল কি পাকিস্তানে কি সাদা এবং সবুজ পতাকা, তাই না? সেখান থেকে কোন পতাকা আসলো? সেখান থেকে আসলো হচ্ছে একটা লাল সবুজ পতাকা, তাই না? ঠিক আছে। তাহলে এই যে নতুন পতাকার যে আবির্ভাব ঘটলো, এই নতুন পতাকাটা কাকে এই করছে, কাকে রেফার করছে? সেই নতুন নিশান উড়িয়ে, নতুন নিশান অর্থাৎ জনগণ এই নতুন পতাকা তৎকালীন সময় কিন্তু এটার সাথে শিবনারায়ণ দাসের যে বাংলাদেশের মানচিত্র সহ সেটাও কিন্তু হলুদ রঙের দেওয়া ছিল। পরবর্তীতে কামরুল হাসান এটা ডিজাইন করেন। আচ্ছা, এই বাংলায় তোমাকে আসতেই হবে স্বাধীনতা। ওকে, চলো আমরা কবিতাটার হচ্ছে শব্দার্থগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে? এটা দেখো, আমি এগুলো এক্সপ্লেন করে দিছি ইনশাল্লাহ। এখানে সেটা পাঠ পরিচিতি। সো পাঠ পরিচিতি তোমরা এই যে এটা দেখবা, এটা কোথায় নেওয়া আছে? বন্দি শিবির থেকে এই কাব্যগ্রন্থ দেখা আছে, ঠিক আছে? এই কবিতাটা দেখো, আমি একটা সৃজনশীল বুঝাই দেই। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন।
স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। এটা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর বাতাসে লাশের গন্ধ ভাসে কবিতা থেকে সংকলিত। এই কবিতা থেকে দেখো এখানে কি আত্মত্যাগ পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? তো এই কবিতা যদি এখন বলি, কবিতা সব দিক প্রকাশিত হয়নি, তাইলে এখন এটা বলতো সব দিক প্রতিফলিত হয়নি, তাহলে কেন সব দিক প্রতিফলিত হয়নি, কোন ভাবে এটাকে ব্যাখ্যা করবা? এটার কি এখানে কিন্তু একটা নিজের মানে নর্মালি দেখো রক্তের কাফনে মোড়া, সবাইকে আপনজন করা হয়েছে, আত্মত্যাগ এসেছে, বাঙালির যে নির্যাতনের বর্ণনা সেটা এসেছে, এবং প্রতিফলিত হয়নি বলতে কি সেখানে কি বলা হয়, সেখানে স্বাধীনতার প্রত্যাশা চাওয়া হয়েছে, তোমাকে আসতেই হবে স্বাধীনতা। আর এখানে কি স্বাধীনতা এসে গেছে, তারপর স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল, এর মানে কি এখানে এসে গেছে। এই দুইটা জায়গায় হচ্ছে মেইন পার্থক্য, এটা নিয়ে তোমাদের ব্যাখ্যা করতে হবে। কবিতা কি আসবে ইন ফিউচারে চাওয়া হচ্ছে, যেটা স্বাধীনতা আসবে, আর এখানে কিন্তু স্বাধীনতা এসে গেছে। তাহলে কি পার্থক্যটা বুঝতে পারছো? এই সূক্ষ্ম জিনিস যদি তোমরা কবিতা অ্যানালাইসিস করে না ধরতে পারো তাহলে কিন্তু কবিতা থেকে অ্যান্সার করা ডিফিকাল্ট ফিল হবে, ঠিক আছে? এই জিনিসগুলো তোমাকে এই জন্য কবিতাটা বুঝতে হবে, ভালো করে পড়তে হবে, মনে রাখতে হবে। এর জন্য কি তোমরা আমাদের এই ক্লাসে আপলোড করা সবগুলো কবিতা দেখবা। এটাই সম্ভবত আমার লাস্ট কবিতা যেটা আপলোড করা হয়নি, সেটা ছাড়া আমি সব কবিতা আপলোড করেছি। আমি মির্জা মিতুরও ক্লাস হিসেবে নিয়েছি সবগুলা। আর গদ্য কি আমি সব দিয়েছি? না, গদ্য বাকি আছে কিছু, সেই গদ্যগুলো আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলবো। তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ক্লাসে। তোমরা আমাদের সাথে থাকো, সাবস্ক্রাইব লাইকের মাধ্যমে আমাদের সঙ্গে থাকবে আশা করছি, এবং তোমাদের নিকট সর্বোপরি থাকবে যারা SSC 26 batch আছো, তোমাদের জন্য কিন্তু একটি ওয়ান লাস্ট রিভিউ ব্যাচ আনা হচ্ছে, রিভিশন ব্যাচ। এই রিভিশন ব্যাচে আমরা লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের সকল বিষয়গুলো, শুধুমাত্র আমরা ধর্ম সাবজেক্ট এখন ইনক্লুড করতে পারিনি, সবগুলো সাবজেক্ট আমরা নিয়ে আসার চেষ্টা করতেছি, ঠিক আছে? সো সেখানে বাংলা এবং ইংলিশ ক্লাস আমি নিব ইনশাল্লাহ। সো তোমাদেরকে অনুরোধ থাকবে সেখানে জয়েন হওয়ার জন্য, দ্রুত এনরোল করে দাও। আর যদি তোমরা নবম শ্রেণী হয়ে থাকো SSC 27, তাহলে তোমাদের জন্য কিন্তু একটা জেবি স্পেশাল আলাদা ব্যাচ আছে, যেখানে জেনারেল ম্যাথ, ইংলিশ, বাংলার আইসিটি পড়ানো হয়ে থাকে। সেখানে ইংলিশে আমি ছাড়াও শায়লা ক্লাস নিচ্ছে এবং বাংলায় আমি ছাড়া হুমায়রা ক্লাস নেয়। সো আমাদের প্যানেলগুলোকে আমরা আরও সমৃদ্ধ করার চেষ্টা করছি ইনশাল্লাহ। সো তোমাদের কাছে অনুরোধ রইবে তোমরা এইসব কোর্সে এনরোল হয়ে যেতে পারো। আচ্ছা, এবং আমাদের সাথে ফ্রি ক্লাস চলবে ইনশাল্লাহ। আজকের ক্লাস এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।